ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় সাংবাদিক ভাইদের এবং আমাদের নড়াইল জেলাবাসীদের। ইতিমধ্যে আপনারা জেনেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই কর্তৃক নড়াইল ২ আসনের জন্য, নড়াইল সদর এবং লোহাগড়া, নড়াইল ২ আসনের জন্য ইসলামী আন্দোলনের হাত পাখার প্রতীকে নির্বাচন করার জন্য আমাকে মনোনীত করেছেন। লোহাগড়া উপজেলাধীন ১২টি ইউনিয়ন এবং একটি পৌরসভা, নড়াইল জেলা সদরের ৬টি ইউনিয়ন এবং একটি পৌরসভা, এটা মিলে নড়াইল ২ আসন। তো ইতিমধ্যে আমরা নির্বাচনী কার্যক্রম, নির্বাচনী প্রচারণা আমরা সুন্দরভাবে চালিয়ে যাচ্ছি। আমরা রমজান মাসে চেষ্টা করেছি প্রত্যেকটা ইউনিয়নে ইফতার প্রোগ্রামের মাধ্যমে জনগণের মাঝে আমরা দাওয়াত পৌঁছে দিতে, জনগণকে সচেতন করতে, এবং রমজান পরবর্তী ঈদুল আজহায় আমরা শুভেচ্ছা বিনিময় করেছি, গণসংযোগ করেছি এবং এখনও গণসংযোগ আমাদের অব্যাহত আছে। আপনারা হয়তো সকলে অবগত আছেন, জুনের ২৮ তারিখে আমাদের ঢাকায় মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সে অনুযায়ী আমাদের নড়াইল থেকে প্রায় ৫০টি গাড়ি গিয়েছে, অসংখ্য নেতাকর্মীরা সেখান থেকে অংশগ্রহণ করেছেন। আমরা বিশেষ করে নড়াইলবাসীর প্রতি আমার আহ্বান যে আসুন আমরা সকলে মিলে নতুন এক বাংলাদেশ বিনির্মাণে আমরা ভূমিকা রাখি। যেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ তথা পীর সাহেব চরমোনাই তিনি আমাদের আহ্বান জানিয়েছেন, যদি আমরা ইসলামিক সরকার গঠন করতে পারি আপনাদের সহযোগিতায়, আপনারা যদি আমাদের পাশে থাকেন, সহযোগিতা করেন, তাহলে এদেশের প্রতিটি নাগরিক, শুধু নড়াইল জেলা নয়, এদেশের প্রতিটি নাগরিক তার ন্যায্য অধিকার তারা ফিরে পাবে। এদেশের মুসলিম জনসংখ্যা সহ সকল মুসলমান সহ আমাদের সংখ্যালঘু ভাইয়েরা যারা আছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টিয়ান, সাঁওতাল, গারো, তারাও তাদের ন্যায্য হিসাব ফিরে পাবে, সকলে তার অধিকার ফিরে পাবে। রাষ্ট্রীয় কোষাগার এবং রাষ্ট্রীয় যে সমস্ত সুযোগ সুবিধা, আশা করি ইনশাআল্লাহ যদি ইসলামী সরকার গঠন করা যায়, আপনারা যদি ইসলামের পক্ষে আপনাদের সুচিন্তিত মতামত, আপনারা যদি ইসলামের পক্ষে আপনাদের মতামত ব্যক্ত করেন, রায় দেন, ইসলামকে যদি আপনারা সংসদে পাঠাতে পারেন, কোরআনী সংসদ যদি গঠন করার ব্যাপারে ভূমিকা রাখতে পারেন, আমি ইনশাআল্লাহ দৃঢ় আশাবাদী এদেশের প্রতিটি নাগরিক তাদের সরকারি যে ন্যায্য অধিকার তারা ইনশাআল্লাহ বাসায় বসে তারা ন্যায্য অধিকার ফিরে পাবে। এদেশে থাকবে না কোনো টেন্ডারবাজি, থাকবে না কোনো ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, চুরি, ডাকাতি, এবং এদেশে থাকবে না কোনো দলীয়করণ। ইনশাআল্লাহ আমাদের পীর সাহেব চরমোনাই, আমাদের ইসলামিক আন্দোলনের সম্মানিত আমির, তিনি জানিয়েছেন যে ইসলামী সরকার গঠন হলে সাহাবা আজমাইন যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, একজন দুঃখী মানুষের দোরগোড়ায়, একজন দুঃখী মানুষের ঘরে কি করে রাষ্ট্রীয় কোষাগারের সুযোগ সুবিধা পৌঁছে দিতে হয় তার নমুনা আমাদের কাছে আছে। এই জন্য আমরা আপনাদের সকলের কাছে আহ্বান জানাই, আসুন আমরা ইসলামের পক্ষে কাজ করি, ইসলামের পক্ষে আমরা আমাদের সুচিন্তিত মতামত ব্যক্ত করি এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা বিশেষ করে আমি হাত পাখার প্রতীক নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে হাজির হয়েছি। হাত পাখার প্রতীকে আপনাদের সুচিন্তিত রায়, সুচিন্তিত মতামত এবং আপনাদের গুরুত্বপূর্ণ ভোট প্রদান করে আপনার হাত পাখার প্রার্থীকে বিজয়ী করে সংসদে যাওয়ার সুযোগ করে দিলে আমি আশাবাদী যে আপনাদের খেদমত যতটুকু করা দরকার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এ ব্যাপারে আমি কমিটমেন্ট করছি, আপনাদের সঙ্গে ওয়াদাবদ্ধ হচ্ছি যে আমি আপনাদের আশা পূর্ণ করার আপ্রাণ চেষ্টা করব। আপনাদের সকলকে ধন্যবাদ, সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ, যারা আমার এই বক্তব্য শুনছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।